বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি একটা স্পেশাল মানুষ, আমার স্পেশাল মানুষ অকলর লাগি স্পেশাল খানি রেডি করছি। স্পেশাল মানুষ, আমার মন জুড়ানো ভালোবাসা এই মানুষ অকলর কাছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আমি যেনে এতগুলো করতে পারছি, আলহামদুলিল্লাহ। এত খুশি হইবা, এত খুশি হইবা, আলহামদুলিল্লাহ, এত খুশি। এখানে আমি মাছ দিয়া কেরেলা চাটনি করে নিছি। এখানে সিমের বিচি দিয়া অথবা উরি বিচি দিয়া বেগুন ভাজি করছি। এখানে রুই মাছের ডিম ফ্রাই করে নিয়ে নিছি। এখানে মাছ, ধনিয়া পাতা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়া চাটনি বানাইয়া নিছি, বেগুন চাটনি বানাইয়া নিছি, কাঁঠালের বিচি দিয়া নালি শাক রান্না করে নিয়েছি, কাঁঠালের বিচি দিয়া শুটকি চাটনি। আর এখানে আমি সিন্নি বানাইছিলাম, কাঁঠাল দিয়া সন্দেশ বানাইছি, সিন্নি। ও আমি সিন্নি নিলাম, আমি সিন্নি বাইটা দিছি পাঁচ ছয় করে এগুলো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত খুশি হইবা, এত খুশি হইবা, এত খুশি হইবা। খাল্লা আপনারা আমার যারা আছেন খান্দার, এরা গেস করেন জানো এগুলো আমি কিতা লইয়া যাই, কিতা বানাইছি আর কার লাগি লইয়া যাই। আলহামদুলিল্লাহ। লাইক করবায়। আমার আদরের প্রাণপ্রিয় আপু ভাইয়া, আঙ্কেল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুকা, লাইক করুকা, শেয়ার করুকা, কমেন্ট করুকা। দেখতে থাকুকা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুকা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।